ইউভিকা, কি খাচ্ছ তুমি? তরকারি খাচ্ছ? তাই তোমার রান্না হয়ে গেল? তাই রান্না করে খাচ্ছ? বাবা ভালো হয়েছে বুঝি? ও আমাকে একটু দেবে? কি রান্না করেছো আজকে? আমাকে একটু দাও, আমি একটু খাই। কি রান্না করেছো একটু দেখি, কি রান্না করেছো ইউভিকা? বাবা, ইউভিকা কি রান্না করেছো? দেখি দেখি দেখি। ওমা, এটা তো মাছের ঝোল। এটা কি ফুলকপি গাজর মটরশুঁটি তরকারি। বাবা, ইউভিকা অনেক কিছু রান্না করেছো তো। আর এটা কি রান্না করেছো? এটা কি? এটা তো মনে হচ্ছে কুলের চাটনি। বাবা বাবা ইউভিকা, তুমি এত কিছু রান্না করেছো। ও ইউভিকা, তুমি এত কিছু রান্না করেছো, আমাকে একটু দেবে? হ্যাঁ, আমাকে একটু দেবে? এই যা, পড়ে গেল, পড়ে গেল। ও তুলে দাও, তুলে দাও, তুলে দাও, আমি তুলে দেবো? তুমি তুলে নিচ্ছ? বাবা, চুড়িও খুলে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তা তুমি তো অনেক কিছু রান্না করেছো ইউভিকা, আমাকে একটু দেবে তো আজকে তোমার রান্না? একটু দাও। বাবা, টুপ করে খেয়ে নিলে ওটা খুব ভালো হয়েছে নাকি ইউভিকা? ওটা কি কুলের চাটনিটা খাচ্ছ? ও আমাকে একটু দাও খেতে, আমাকে একটু চা দাও, তারপর তোমার তরকারি খাবো, রান্না বান্না সব খাবো। একটু চা খেতে দাও প্রথমে ইউভিকা। বাবা, ব্যাগ ভর্তি বাজারও করেছো তো বন্ধুরা। দাও, thank you. বাবা, ইউভিকা আমাকে চা দিল। বাবা খুব ভালো মেয়ে, খুব সুন্দর চা হয়েছে। হুম, খুব সুন্দর। আর তোমার চাটনিটা বুঝি খুব সুন্দর হয়েছে। ও তাই? ও ওই জন্য হাত চেটে চেটে খাচ্ছ? ও হেভি হয়েছে। হ্যাঁ বাবা, আমাকে তো ওটা খেতেই হবে তাহলে। হ্যাঁ এ নাও, তোমার চা খাওয়া হয়ে গেছে, এবার অন্য কিছু আমাকে দাও। একটু তরকারি দাও, একটু তরকারি খাই, তারপরে তোমার কুলের চাটনি খাবো। এটা খাবো? বাবা গামলা ধর, ও মাছটা খাবো, গামলা ধরে খাবো? তুমি খাবে না? ও আচ্ছা ঠিক আছে। ও ওইটা খাবে? ও চাটনি খাবে, কুলের চাটনি খাবে? ও আমি এটা খাবো, ঠিক আছে, thank you. এটা খাই একটু দেখি। আহ কি সুন্দর হয়েছে ইউভিকা মাছের ঝোলটা, এত সুন্দর হয়েছে। বাবা বাবা বাবা, খেয়েছি। এ নাও, খুব সুন্দর হয়েছে। এবার তোমার একটু বন্ধুদের দাও, বন্ধুরাও তো খাবে না, আমি সব খেয়ে নিলে হয়। হ্যাঁ খাও তো, খাও। খেয়েছে খেয়েছে, আচ্ছা আচ্ছা। এবার ওই তো, হ্যাঁ ও ও ওই বন্ধুটাকে দিচ্ছ? আচ্ছা আচ্ছা, খেয়েছে। এবার এইটা একটু দাও, ওই তরকারিটা একটু দাও খাই। ওই যে ফুলকো, হ্যাঁ ওটা একটু দেবে না? ওটা তো খেয়ে দেখি, দাও। বাবা বাবা, এটা কি সুন্দর হয়েছে গো। ফুলকপি গাজর মটরশুঁটি দিয়ে খুব ভালো রান্না করেছো তো তুমি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে ইউভিকা, খুব খুব সুন্দর হয়েছে তোমার রান্নাটা। এবার এ নাও, তোমার বন্ধুদের দাও, দিয়ে আমাকে একটু তোমার এই কুলের চাটনিটা এত সুন্দর কি হয়েছে, তুমি বারবার খাচ্ছ, আমাকে একটু দাও তো। খাও তো, খাও তো, বা বা খেয়েছে, খাও তো, খুব যত্ন করে খাওয়া ইউভিকা, খুব ভালো মেয়ে। খেয়েছে খেয়েছে। ও তা তোমার একটু কুলটা দাও না এবার, একটু কুলের চাটনিটা একটু খাই, দাও ওটা একটু দাও, একটু কুলের চাটনি দাও, একটু খাই, একটু দাও, ওটা একটু, এই যে একটু দাও, এটা দাও, ওটা খাই। হ্যাঁ তোমার সব তরকারি খেলাম, এত সুন্দর রান্না বান্না করেছো, বাবা বাবা, thank you thank you. ওরম করে কোনো খেতে হয়? ও বাবা বাবা, একটু খাই। হ্যাঁ হুম, বাবা খুব সুন্দর হয়েছে তো ইউভিকা। হুম, এত সুন্দর করেছো কুলের চাটনি, ওই জন্য তুমি বারবার খাচ্ছ। ও খুব ভালো লেগেছে। ও তাই, খুব ভালো লেগেছে। ও সত্যি তো খুব ভালো হয়েছে গো, আমারও তো খুব ভালো লেগেছে। আর ব্যাগ ভর্তি কী বাজার করেছো ইউভিকা? দেখবো বাজারটা একটু দেখি। পেঁয়াজ, আর কি করেছো? পেঁয়াজ, আর কি করেছো দেখি। ও বাবা টমেটো, ও টমেটো, আর কি আছে? আউ বাবা বাবা, তুমি তো ভালো বাজার করেছো তো। পেঁয়াজ, টমেটো, আলু, বাহ অনেক বাজার করেছো তো ইউভিকা। ঠিক আছে, তোমার বাজারটা খুব সুন্দর হয়েছে, আমি তোমার বাজারটা হ্যাঁ তুলে দিলাম। হ্যাঁ এ নাও, এই যে তোমার বাজার তুলে দিয়েছি। ঠিক আছে। বাবা তুমি কি বড়লোক গো ইউভিকা, তোমার বাড়ির সামনে প্লেন দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে। হুম, প্লেন দাঁড়িয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তোমার রান্না বান্না খুব সুন্দর হয়েছে। হুম ইউভিকা, আমি দাঁড়িয়ে আছে। ও আচ্ছা ঠিক আছে, তোমার রান্না বান্না খুব সুন্দর হয়েছে, তোমার জন্য আমি একটা গিফট এনেছি, ঠিক আছে, আমি দিয়ে বাড়ি চলে যাব। এই দেখো ক্যাডবেরি, হ্যাঁ ক্যাডবেরি, হ্যাঁ ভালো লেগেছে। আমাকে টাটা করো এবারে, টাটা বলো, টাটা। আবার কালকে আসবো, হ্যাঁ আমাকে যত্ন করবে তো? ঠিক আছে, তুমি খুব ভালো মেয়ে, আমাকে খুব যত্ন করেছো। টাটা ইউভিকা। কি কি কি? ও হাতটা মুছে দিতে হবে? ও আচ্ছা ঠিক আছে, হাত মুছে দেবো। ঠিক আছে, আগে টাটা করে দাও তারপরে। টাটা ইউভিকা, টাটা ইউভিকা, টাটা টাটা মুখে বলো, টাটা টাটা।